হ্যালো বন্ধুরা, আমি Reiki grand master, tarot card reader, astrologer Reshmi আজকে চলে এসেছি আবার একটা নতুন টোটকা টিপস নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে। আজ আমি একটা সুইচ নাম্বার তোমাদের সাথে শেয়ার করব। এই সুইচ নাম্বারটা হচ্ছে গিয়ে তোমাদের লাক্সারি, কমফোর্ট, মানি ম্যানিফেস্টেশন সংক্রান্ত। তো লাক্সারি এবং কমফোর্টের দেবতা শুক্র, ভেনাস। এবং আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, আমরা চাই যে আমরা লাক্সারিতে থাকি, কমফোর্টে থাকি, আমাদের হাতে যথেষ্ট পরিমাণ একটা ভালো জীবনযাপন করার জন্য অর্থ আসুক, কন্টিনিউয়াস অ্যাকাউন্টে মানি ফ্লো হোক, ঠিক আছে? তো আমি আজকে সেই নিয়েই সুইচ ওয়ার্ডটা দেবো। ডেফিনেটলি এই যে সুইচ নাম্বারটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, এর অর্থ এই নয় যে এটা চান্ট করে তুমি রাতারাতি আম্বানি হয়ে যাবে, not that. But তোমরা এটা চান্টিং করে তোমাদের হাতে কিন্তু কন্টিনিউয়াসলি মানি ফ্লো আসবে, ফাইন্যান্সিয়াল ব্লকেজ কিন্তু আস্তে আস্তে সরে যাবে। আর এক্ষেত্রে যেটা মেন কর্তব্য সেটা হচ্ছে কি, যখন আমরা ম্যানিফেস্ট করছি তখন যেন আমাদের মনে এরকম কোয়েশ্চেন না আসে যে আচ্ছা ম্যানিফেস্ট করছি আদপেও সত্যি হবে তো হবে তো, এইটা নয়। তাহলে কিন্তু কোনোদিন ম্যানিফেস্টেশন হবে না। যখনই তুমি কোনো কিছু ম্যানিফেস্ট করতে চাইবে তোমাকে কিন্তু ব্রেনের মধ্যে পুরো থট দিতে হবে যে হ্যাঁ আমার এই কাজটা হয়ে গেছে, ঠিক আছে, আমি টাকা পয়সা পেয়ে গেছি। এই থটসটা রেখে কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে চান্টিংটা করতে হবে। তাহলে কিন্তু তুমি অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। কারণ বিশ্বাসের উপরে কিন্তু পুরো ম্যানিফেস্টেশনের যে স্তম্ভটা, ম্যানিফেস্টেশনের স্তম্ভটা কিন্তু মানে বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। বিশ্বাস যদি না থাকে তোমার কিন্তু কোনো কাজই হবে না, আর বিশ্বাস যদি থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। তো এইবার আমি নাম্বারটার ক্ষেত্রে আসি। নাম্বারটা হচ্ছে one seven zero six one seven six one eight four nine seven nine six three three. এই নাম্বারটা তুমি লেফট বডি পার্টে হাতে বা যে কোনো জায়গায় রেড কালারের পেন দিয়ে লিখে রাখতে পারো, ডেলি বেসিস চান্টিং করতে পারো, তোমার পেপার দিয়ে লিখে তোমার ক্যাশ বক্সে, মানি বক্সে রেখে দিতে পারো, মানি পার্সে রেখে দিতে পারো, বালিশের মধ্যে ভাঁজ করে ওটা লিখে তোমার নাম দিয়ে তোমার উইশটাকে লিখে রেখে দিতে পারো। এটা তুমি দিনে যখন খুশি যতবার খুশি চান করতে পারো। খালি থট দিতে হবে তুমি অ্যাবান্ডান্স প্রসপারিটিতে আছো এবং প্রচুর পয়সা তোমার হাতে চলে আসছে, তোমার লাক্সারি, তোমার কমফোর্ট চলে আসছে যা তুমি চাইছো, ঠিক আছে? এবার অনেকে বলবে যে আরে চান্টিং করলাম, তেতাল্লিশ দিন, তিন মাস লাক্সারি তো পেলাম না, তার অর্থ কিন্তু তুমি দেখবে ফাইন্যান্স কিন্তু তোমার গ্রো করবে। আর তুমি তখনও পর্যন্ত হয়তো লাক্সারি, তোমার কাছে লাক্সারি মানে হচ্ছে একটা গাড়ি কেনা বা একটা বাড়ি কেনা, তার মানে বুঝবে যে এখনও পর্যন্ত গাড়ি কেনা বা বাড়ি করার জন্য যে পরিমাণ এনার্জি তোমার কাছে দরকার সেই এনার্জি এখনও আসেনি। তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, তখন তোমাকে এই চান্টিংগুলো ওয়ান কাইন্ড অফ হিলিং, তোমাকে কন্টিনিউয়াস প্রসেসে সেটা করতে হবে। করে একটা সময় দেখবে কিন্তু হয়ে গেছে, ম্যানিফেস্ট করতে করতে দেখা যাচ্ছে আমি আজকে করছি হলো না, ছ মাস এক বছরের মাথায় কিন্তু হয়ে গেছে। তার মানে কি, এই যে তোমার উইশটা ফুলফিল হওয়ার জন্য যে পরিমাণ এনার্জির দরকার ছিল দেওয়ার, তুমি সেই পরিমাণ এনার্জি দিয়ে দিয়েছো। এনার্জি দেওয়া যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু তোমার উইশ ফুলফিল হয়ে যাবে এবং হয়ে যাবে। লোকে এত ডিটেলসে তোমাদের কেউ বোঝাবে না, তোমরা ভিডিওগুলো যদি আমার পুরো শোনো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়াল আমি কি বলতে চাইছি সকলকে। কোনোটাই কিন্তু মজা না, সবটাই কিন্তু যে অ্যাস্ট্রোলজি, ট্যারো, জ্যোতিষ, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু হয়, ম্যানিফেস্টেশন হয়, কিন্তু you have to know how to manifest, ঠিক আছে? তোমাকে কিন্তু ম্যানিফেস্টেশনের প্রসেস জানতে হবে। এইচ অ্যান্ড এভরিথিং, প্রতিটা ম্যানিফেস্টেশন কিন্তু is connected with our subconscious level, আমাদের সাবকনশিয়াস লেভেলের সাথে যুক্ত, কোনোটাই কিন্তু অযৌক্তিক নয়। অনেকে বলে এ বাবা হয় নাকি, সব ভুল, সবই কিছু হয়, and it is a scientific process, but we have lack of knowledge to represent in front of other people. আমরা অন্যের সামনে প্রপার ওয়েতে উপস্থাপন করতে পারি না যে কিভাবে আমরা অ্যাকচুয়াল এটাকে উপস্থাপন করতে চাইছি। আমরা মানুষকে বোঝাতে পারি না, যার জন্য মানুষও বুঝতে পারে না, লোকে ভাবে ভুলভাল বকছে, কিন্তু কোনোটাই কিন্তু ভুলভাল নয়, সবটার পিছনে কিন্তু রিজন আছে। আমাদের ল্যাক অফ নলেজের জন্য আমরা উপস্থাপন করতে পারি না, যার জন্য সমস্ত কিছু কিন্তু মানুষের কাছে গিয়ে কিন্তু ভুলভাবে দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো তোমরা এটা করো এবং অবশ্যই এর সাথে তোমরা শ্রীলক্ষ্মীকে ডাকবে। শ্রীলক্ষ্মীর প্রচুর মন্ত্র আমি আমার ইউটিউবে দিয়ে দিয়েছি। শ্রীলক্ষ্মীর শ্রীলক্ষ্মী মায়ের বেসিক মন্ত্র যেটা শ্রীম, তুমি রোজ একশো আটবার করে তোমরা চান্ট করো, আমি বলছি তোমাদের অর্থ কষ্ট চলে যাবে, ঠিক আছে? কারণ আমাদের যে অর্থ কষ্ট হয় না, এটা one kind of past life karma, one kind past life karmic ইস্যুর জন্যেই কিন্তু আমরা এই সমস্ত সমস্যা হয়। সেটা আমাদের রোগ থেকে শুরু করে আর্থিক দুর্গতি, ফাইন্যান্সিয়াল যা যা আছে সাংসারিক জীবনে, এসব কিন্তু কার্মার উপর ডিপেন্ড করছে। আমি পরবর্তী সময় এগুলো নিয়েও বিভিন্ন ধরনের ভিডিও অবশ্যই পোস্ট করব, তোমরা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা তোমরা ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।